আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইলের ঘাটাইলে জাকের পার্টির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটায় উপজেলার সদর ইউনিয়নের শাহপুর এলাকায় জাকের পার্টি ছাত্র, মহিলা ও ছাত্রী ফ্রন্টের যৌথ উদ্যোগে এ আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের সদস্য মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন টাঙ্গাইল জেলা জাকের পার্টির সভাপতি ও টাঙ্গাইল তিন আসনের সম্ভাব্য প্রার্থী আব্দুল আজিজ খান অটল। বিশেষ অতিথি ছিলেন জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুর রহমান আতিক, জেলা মহিলা ফ্রন্টের সভানেত্রী আবু সুফিয়া ও জেলা ছাত্রী ফ্রন্টের সভানেত্রী সালেহা রহমান। এ সময় জেলা জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।